আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এখানে অনার্স দ্বিতীয় বর্ষের রিলিজ স্লিপ আজকে থেকে শুরু হয়েছে চারটার পর থেকে। এখানে যে কোনো পাঁচটি কলেজে আপনি আপনার পছন্দ মতো যেসব সাবজেক্ট আসে এটা আবেদন করতে পারবেন। প্রথমে এরকম ডায়ালগ বক্স আসবে, আপনি মোবাইল থেকে ক্লিক করলে এরকমই আসবে। মোবাইল থেকে এখানে ক্লিক করার পরে এখানে যদি কেউ পিন নাম্বার ভুলে যান সেক্ষেত্রে ভর্তি রোল ও পিন নাম্বার পুনরুদ্ধারে ক্লিক করতে হবে। আমি যেখানে যাব এখানে আমারটা হচ্ছে যে honours application log in click here, কারণ আমি আমার গ্রাহকের আইডি পাসওয়ার্ডটা জানি। সেই ক্ষেত্রে আমার এখানে অনার্স যে অ্যাপ্লিকেশন লগ ইন here এইখানে ক্লিক করতে হবে। যেমন আমি আপনাকে দেখাতেছি, আপনি পর্যায়ক্রমে এখানে অবশ্যই ভেবেচিন্তে এ দেবেন, চয়েস দেবেন, কারণ এই শেষবার আপনার এখান থেকে এখানে আসতে হবে অ্যাপ্লিকেশন লগ ইন here. এরপরে দেখবেন এখানে এটা এসেছে। এরপরে আপনি আপনার যেই প্রথম যে আবেদনের সময় যেই একটা রোল নম্বর ছিল এবং একটা পিন নম্বর ছিল ওই কাগজে পাওয়া যাবে, সেটা দিয়ে এখানে লগ ইনে চাপ দেওয়ার পরেই একটু সময় নেবে। এরপরে দেখবেন এরকম সেকেন্ড রিলিজ স্লিপ লেখা আছে। আপনি সেকেন্ড রিলিজ স্লিপ আসার পরে আপনি যখনই সেকেন্ড রিলিজ স্লিপে ক্লিক করবেন তখনই দেখবেন যে অন্য ডায়ালগ বক্স চলে এসেছে। এটা ক্লিক করার পর আপনি এখানে দেখবেন যে প্রথমে আমি বরিশাল দিলাম, এরপরে এগুলো দিলাম, এরপরে এগুলো দিলাম, এরপরে এখানে কলেজ চয়েস দিয়ে দিলাম, এখানে আছে পলিটিক্যাল সায়েন্স আর বাংলা। আমি এরপরে আমি নিচে যেতে হবে, এবার নেক্সট বাটনে ক্লিক করতে হবে, এরপরে এখানে যেতে হবে, এরপরে এরকমভাবে পাঁচটি কলেজে আপনার দিয়ে দিতে হবে। এটাও দেখা যাইতেছে যে আমি এভাবে এভাবে ভিডিও দেখতে থাকুন পাঁচটা কলেজ কিভাবে পূর্ণ হইতেছে, একদম সম্পূর্ণ আপনি চাইলেই পারবেন। আসলে যে ভিডিও যেভাবে বানাক, আপনি ভিডিও যদি পুরোপুরি না দেখতে পান তাহলে তো বুঝতে পারবেন না যে আসলে ভিডিওটা কি সঠিক ছিল নাকি বেঠিক ছিল। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। এখানে আমি সব কলেজগুলো দিয়ে দিলাম, এখান থেকে যে সাবজেক্ট আছে এটা পছন্দ দিয়ে এরপর আবারও নেক্সট, দেখবেন যে উপরে আমার চতুর্থ ধাপে এসে পড়েছে। এরপর ওই কলেজে দিয়ে দিলাম, এখানে আছে যেটা এটা ওটা দিলাম।
ভাই ভাই কোন মাটি দিয়ে বানাইছিল তোমার ভাই? আমি ওই মাটিটা পাইতাম।
আসলে সাউন্ড দিলাম না, আসলে ভিডিওটাই বেশি গুরুত্বপূর্ণ। এই যে সাবমিট, এখানে সব কলেজগুলো দেখিতেছে। ডাউনলোড পিডিএফ, আমি পিডিএফে চাপ দিলাম, কিপে ডাউনলোড দিলাম।